এই ভিডিওতে আমরা বীজগাণিতিক সমস্যা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এই ধরনের প্রশ্ন প্রায়শই বিভিন্ন ধরনের পরীক্ষাতে এসে থাকে। এখানে প্রশ্নটি হলো x square plus three by x square সমান সমান ষোলো হলে seventy x square divided by x to the power four plus three minus six x square এর মান কত হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এই ধরনের সমস্যা বেসিক্যালি পেন অ্যান্ড পেপার ছাড়া মুখে মুখেই করে দেওয়া যায়। তো এক্ষেত্রে আমরা প্রথমে যে সমস্যাটি আছে সেই সমস্যাটাকে লিখব। যেমন এখানে দেওয়া আছে seventy x square divided by x to the power four plus three minus six x square. এরপর আমরা একটু লক্ষ্য করলে দেখব যে যে জিনিসটার মান দেওয়া আছে তার শুরুতেই আছে এক্স স্কোয়ার, এবং যে জিনিসটার মান বা যে রাশিমালার মান নির্ণয় করতে বলা হয়েছে তারও শুরুতে আছে এক্স স্কোয়ার। আমার কাজ হবে এই যে অংশটার মান নির্ণয় করতে বলা হয়েছে তার লব এবং হরকে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো। তাহলে যদি আমরা সত্তর এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে পাবো সত্তর। এক্স টু the পাওয়ার ফোরকে যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে পাবো এক্স স্কোয়ার, পরেরটা থেকে আসছে থ্রি বাই এক্স স্কোয়ার, আর তারপরেরটা থেকে আসছে শুধু ছয়। এখন দেখা যাচ্ছে যে x square plus three by x square যেটা হরে এসছে তার মান দেওয়া আছে ষোলো। তাহলে এর জায়গায় আমরা ষোলো বসিয়ে দেবো এবং আমার কাজ হয়ে যাবে। তাহলে আমি ষোলো বসালে পাচ্ছি সত্তর ভাগ ষোলো মাইনাস ছয়, তার মানে সত্তর ভাগ দশ, তার মানে সাত হবে উত্তর। তার মানে সঠিক উত্তর হবে অপশান এ সাত।